আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ব্যাকটেরিয়া ও ভাইরাসের মধ্যে কিছু পার্থক্যসমূহ, যার মাধ্যমে আমরা খুব সহজেই ব্যাকটেরিয়া ও ভাইরাসকে আলাদা করতে পারব। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক ব্যাকটেরিয়ার কিছু বৈশিষ্ট্যসমূহ। ব্যাকটেরিয়া হলো এক প্রকারের আদি নিউক্লিয়াসযুক্ত অসবুজ এককোষী অণুজীব, যা প্রোক্যারিওটিক প্রাণী। প্রোক্যারিওটিক বা প্রাকৃতিক হলো এককোষী জীব যাদের কোষে দ্বিস্তরী ঝিল্লি দ্বারা আবৃত কোনো অঙ্গাণু থাকে না। ব্যাকটেরিয়া খালি চোখে দেখা যায় না। এরা ক্লোরোফিলবিহীন, তাই নিজের খাদ্য নিজেরা প্রস্তুত করতে পারে না। ব্যাকটেরিয়া আবিষ্কার করেন ওলন্দাজ বিজ্ঞানী অ্যান্টনি ফন লিউয়েনহুক। 1676 সালে নিজের তৈরি সরল অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে তিনি এটি পর্যবেক্ষণ করেন। চলুন এ পর্যায়ে জেনে নেওয়া যাক কিছু ব্যাকটেরিয়ার নাম। স্ট্রেপ্টোকক্কাস, স্ট্যাফাইলোকক্কাস, সার্সিনা, ক্লোস্ট্রিডিয়াম। এতক্ষণ আমরা জেনেছি ব্যাকটেরিয়ার কিছু বৈশিষ্ট্যসমূহ। এ পর্যায়ে আমরা জানব ভাইরাসের কিছু বৈশিষ্ট্যসমূহ। ভাইরাস হলো একটি অতি আণুবীক্ষণিক ক্ষুদ্র সংক্রামক ও পরজীবী জীব সদৃশ কণা। ভাইরাস জীবের জীবন্ত কোষের অভ্যন্তরে বংশবৃদ্ধি করে। ভাইরাস উদ্ভিদ, প্রাণী থেকে শুরু করে ব্যাকটেরিয়া ও শৈবাল সহ সকল জীবজগৎকে আক্রান্ত করতে পারে। এদের কোনো বিপাকীয় এনজাইম থাকে না। এদের দেহে সাইটোপ্লাজম থাকে না, তাই এরা অকোষীয়। 1886 সালে সর্বপ্রথম ভাইরাস দ্বারা সৃষ্ট মোজাইক রোগের বর্ণনা দেন বিজ্ঞানী মায়ার। এ পর্যায়ে আমরা কিছু ভাইরাসের নাম জানব এবং এদের মাধ্যমে ঘটা রোগ সম্পর্কে জানব। ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা রোগের কারণ। HIV অর্থাৎ হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস, যা এইডস রোগের কারণ। করোনা ভাইরাস COVID-19 রোগের কারণ। ডেঙ্গু ভাইরাস ডেঙ্গু জ্বরের কারণ। পোলিও ভাইরাস পোলিও রোগের কারণ।